بسم الله الرحمن الرحيم।
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল 1 লেসন 42-এ আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আরবি ব্যাকরণে সিফাত ও মাউসুফ সম্পর্কে আলোচনা করব। আরবি ব্যাকরণে সিফাত বলা হয় এমন শব্দকে যা কোনো ইসম বা নাম বস্তু সম্পর্কে গুণ, বৈশিষ্ট্য বা অতিরিক্ত তথ্য প্রদান করে। আর যে ইসম বা বস্তু সম্পর্কে এই গুণ বা বৈশিষ্ট্য প্রদান করা হয় তাকে বলা হয় মাউসুফ। তাহলে সিফা কি? সিফা হচ্ছে এমন একটি শব্দ যা নিচের যে কোনো কিছু বোঝাতে পারে, যেমন একটি গুণ সুন্দর বা সত্যবাদী, একটি বৈশিষ্ট্য যেমন দীর্ঘ বা শক্তিশালী, অতিরিক্ত তথ্য যেমন উজ্জ্বল আলো, বড় ঘর, তারপর হতে পারে কোনো ইসমের কাজ বা অবস্থার ব্যাখ্যা, সর্বশেষ কর্তা বা সাবজেক্টের বর্ণনা প্রদান করা। এই সবগুলোই কখনো কখনো সিফা হিসেবে কাজ করতে পারে, যদিও এর কোনো কোনোটি সিফা ছাড়াও অন্য গুরুত্বপূর্ণ ভূমিকা বাক্যে পালন করতে পারে। ব্যাকরণিক মিল। সিফা এবং মাউসুফের মধ্যে ব্যাকরণিক মিল। যখন একটি সিফা এবং মাউসুফ একসাথে ব্যবহৃত হয় তখন তাদের মাঝে নিচের চারটি দিক থেকে মিল থাকতে হবে, বিশেষ করে যখন ইসম মুফরাদ অর্থাৎ এক বচন বা একক শব্দ হয়। আমরা এর আগে মডিউল 1-এ জেনেছি ইসম বা নাউনের চারটি বৈশিষ্ট্য থাকে, I, T, N, G, মানে ইরাব, ইসমের ধরন মারিফা অথবা নাকিরা, সংখ্যা, বচন এবং লিঙ্গ। I, T, N, G, ইরাব, type of noun, number এবং জেন্ডার। ইরাব হতে পারে রফা, নসব অথবা জার। ইসমের ধরন হতে পারে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট, নাকিরা বা মারিফা। তার লিঙ্গ হতে পারে পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ, আর বচন হতে পারে এক বচন, দ্বিবচন বা বহুবচন। কোরআনিক আরবিতে সিফা বা সিফাতের প্রচুর ব্যবহার রয়েছে। এখানে কয়েকটি উদাহরণ দেয়া হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আর রাহিম। এখানে আর রহমান আর রাহিম পরম করুণাময় এবং পরম দয়ালু, এই দুটি আল্লাহর সিফা যা তাঁর সর্বোচ্চ করুণা এবং সহানুভূতির বৈশিষ্ট্যগুলো বোঝাচ্ছে। 2 নম্বর, ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনান, এবং আমরা তোমাদের জন্য স্পষ্ট আলো নাজিল করেছি। এখানে মুবিনান হচ্ছে একটি সিফা বা বিশেষণ, আর নূরান হচ্ছে ইসম অর্থাৎ মাউসুফ, যার বর্ণনা করা হচ্ছে। 3 নম্বর, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। এখানে আল মুস্তাকিম সিফার কাজ করছে এবং এই সিফা ইসম আস-সিরাতাকে মাউসুফ হিসেবে বর্ণনা করছে। শেষ করার আগে আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, সিফা হলো সেই শব্দ যা নিচের যে কোনোটি বোঝাতে পারে। একটি গুণ যেমন সুন্দর বা সত্যবাদী, একটি বৈশিষ্ট্য যেমন দীর্ঘ বা শক্তিশালী, অতিরিক্ত তথ্য যেমন উজ্জ্বল আলো, বড় ঘর, কোনো ইসমের কাজ বা অবস্থার ব্যাখ্যা, কোনো কর্তা বা সাবজেক্টের বর্ণনা প্রদান করা, এর যে কোনোটি সিফা হতে পারে। কেন সিফা সম্পর্কে ভালোভাবে জানা জরুরি? কোরআনের ভাষা বুঝতে হলে সিফা ও মাউসুফের সম্পর্ক বোঝা অপরিহার্য। এটা কোরআনিক ব্যাকরণের সৌন্দর্য ও গভীরতা উপলব্ধি করতে সাহায্য করে। সঠিক অনুবাদ ও ব্যাখ্যা করতে হলে কোনটি গুণবাচক এবং কোনটি মূল শব্দ তা চিহ্নিত করা জরুরি। আশা করি এই লেসনটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি আরও একবার দেখে নেবেন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।